Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকে ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদিও বলি যে ভালো আছি, আসলে তাহলে মিথ্যে হয়ে যাবে, কারণ ইদানিং আজ প্রায় দুই থেকে তিন দিন যাবৎ আমি অনেক বেশি অসুস্থ। অসুস্থ হচ্ছে কি জানেন, মানে এই যে আমার প্রেশারের সমস্যা আর কি, প্রেশার একদম লো হয়ে আছে। যখন ওষুধ বা ওরসালান খাই একটু কমে, তখন আবার পরে আবার দেখি যে আবার বেশি শরীর খারাপ লাগে। তো আমার কেন জানি ইদানিং মানে একদম প্রেশারটা লো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। হয়তো রমজান চলে গিয়েছে বা শারীরিকভাবে আর কি অনেকটা অসুস্থ, যার কারণে হয়তো বা এরকম হতে হচ্ছে আর কি। তো যাই হোক, অসুস্থ অবস্থায়ও কিন্তু আমাদের নারীদেরকে সংসারে অনেক কাজ করতে হয়, আর সংসার নামক জায়গা থেকে কিন্তু নারীদের কখনোই ছুটি হয় না। তো অসুস্থ থেকে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে পুরুষদের যদিও সপ্তাহে দুই থেকে তিন দিন অফিস আদালত সব জায়গায় বন্ধ থাকে, তবে মেয়েরা যত বেশি অসুস্থ হোক না কেন তারপরেও কিন্তু তার নিজের সংসার থেকে কখনোই সে ছুটি পায় না, হোক সেটা বড় সংসার বা ছোট সংসার। আর আমি মনে করি কি আসলে মেয়েদের এই দুনিয়াতে রেস্ট বলতে বা ছুটির কোনো জায়গায় নেই। কোথাও বেড়াতে গেলেও মেয়েদেরকে কিন্তু নিজের হাত পা নেড়ে খেতে হয় বা কাজ করে খেতে হয়, বা নিজের সংসারও কিন্তু কাজকর্ম করেই তার জীবনযাপন করতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি আর কি আমি সকাল থেকে শুরু করেছি।
সকালবেলা
সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওর স্যালান তিনটা খেজুর আর একটা ডিম খেয়ে নিয়েছিলাম। তো এখন প্রায় দশটা বেজে গিয়েছে। অলরেডি আমার ছেলে কিন্তু পরীক্ষা শুরু হয়ে গিয়েছে আর কি। তো ও ডিম ভেজে দিয়েছিলাম, তো ও কিন্তু খিচুড়ি খেয়ে চলে গিয়েছে। তো মাঝে মধ্যে হয় কি, প্রতিদিন রুটি বা নুডলস খাবারটা আমার কাছে ভালো লাগে না। তো মাঝে মধ্যে আমি কিন্তু এভাবে সকালবেলা সবজি টাইপের আর কি একটা খিচুড়ি করি। তো প্রেশার কুকারে তো খিচুড়ি করে নিয়েছিলাম, তারপরে খিচুড়ি খেয়ে নিয়েছে আমি আর আমার মেয়ে মিলে। আর বড় ছেলে স্কুলে চলে গিয়েছে পরীক্ষা দিতে। তো এখন আর কি বাসার মধ্যে যাই কাজ আছে এই টুকিটাকি আর কি কাজগুলো করে নেব।
যদিও অনেকটা বেশি অসুস্থ, অসুস্থতার মধ্যে দিয়ে কিন্তু কাজকর্ম কোনো কিছুই ভালো লাগে না এবং কি ভিডিও করতেও ভালো লাগছিল না। প্রায় আজ কয়েকদিন যাবৎ কিন্তু আমি দুই দিন পর পর ভিডিও দিচ্ছি। শরীরটা যেহেতু বেশি অসুস্থ, আগে কিন্তু আমি দীর্ঘ আজ ছয় সাত মাস আমার চ্যানেল খুলেছি, প্রায় আট মাস হয়ে যাবে। আট মাস ধরেই কিন্তু আমি একদিন পরে পরে ভিডিও দিই, কিন্তু আজকে কয়েকদিন যাবৎ কিন্তু একটু অন্যরকম হচ্ছে, কারণ যেহেতু অসুস্থ ঠিকমতো ভিডিও করতে পারছি না। তো যাই করেছি তা দিয়ে আর কি আজকে ভিডিওটি আমি সাজিয়েছি। যদিও অনেকটা বেশি অসুস্থ, অসুস্থ থাকার পরও কিন্তু মেয়েদের সংসারে যত কাজ আছে সব কিছুই করতে হয়। আর আমার বাসায় যেহেতু এক্সট্রা কেউ নেই বা হেল্পিং হ্যান্ডও নেই, আমার হাজব্যান্ডও কিন্তু দেশের বাইরে থাকে, তো আমি কিন্তু একা হাতে আমার ছেলে মেয়ে সংসার সব কিছুই সামলাতে হয়। তো সকাল থেকে আর কি অফ ক্যামেরাতে যায় একটু টুকিটাকি সংসারের কাজকর্মগুলো করে নিয়েছি। আসলে দেখা গিয়েছে যে আচ্ছা ক্যামেরা অন করে কোনো কিছু করতেই ভালো লাগছিল না, তো পরে ভাবলাম যে না যাই হোক একটা তো ভিডিও দিতে হবে, তাই আর কি কি করলাম তাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো অফ ক্যামেরাতে আর কি পুরো বাসা সব কিছু গুছিয়ে নিয়েছি, সকালে নাস্তাও তো করে নিয়ে নিলাম, দেখতেই পেয়েছেন। তো অফ ক্যামেরাতে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আর কি এখানে দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। তো আজকে দুপুরে রান্না করব করলা ভাজি আর মুরগির মাংস রান্না করব আর কি লাউ আলু দিয়ে। যদিও আজকে শুক্রবারের ভিডিও আর কি ছিল এটা। আর আমার ছোটো ছেলে মানে মাদ্রাসা বন্ধ দিয়েছে, তার জন্য আর কি বাসায় এসেছে। তো ওর দুই দিন যেহেতু ছুটি আছে, যদিও ইচ্ছে ছিল অন্য কিছু করার, ধরেন রোস্ট পোলাও, কিন্তু শরীরটা বেশি খারাপ লাগছিল আর ফ্রিজে এই তরকারিগুলো ছিল, যদি না রান্না করতাম নষ্ট হয়ে যেত, তার কারণে ভাবলাম পরে হয়তো রোস্ট পোলাও করব যদি শরীর ঠিক হয়ে যায়। তো এখানে আর কি করলা ভাজা করে নিয়েছি। তারপরে এখানে মশলা কষিয়ে আলু লাউগুলো ভালো করে এখানে কষিয়ে নিচ্ছিলাম। আর অফ ক্যামেরাতে মাংসগুলো ভেজে নিয়েছি আর কি। তারপর মাংসটা দিয়ে গরম পানি দিয়ে দেবো আর কি। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। কি বলবো জানেন, এতটা বেশি অসুস্থ, ভিডিওতে ভয়েস দিতেও অনেক বেশি কষ্ট লাগছিল, গলাটা একদম শুকিয়ে যাচ্ছিল আর কি। তারপরও অনেক কষ্ট করে আজকের ভয়েসটা দিয়েছি।
এদিক দিয়ে আর কি মুরগি তরকারি রান্না করে করলা ভাজা করা কমপ্লিট, সব কিছু শেষ হয়ে গিয়েছে। তারপরে দেখলাম যে চুলার উপরে অনেক বেশি তেল পড়েছে, তার জন্য আমি কিন্তু সবসময় মানে রান্নার পরপরই চুলার আশেপাশে যা কিছু থাকে সব কিছু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি।
আর আমার কাছে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অনেক বেশি ভালো লাগে। আমি যতই অসুস্থ থাকি না কেন সবসময় আমি চেষ্টা করি আমার বাসাটাকে আমি কীভাবে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে পরিপাটি করে রাখবো আর কি। তারপরে এখানে রান্নাবান্না শেষ করে আর কি ভাবলাম যে একটু চুলার আশপাশগুলো একটু ক্লিন করে নেই। তো এখানে চুলার আশপাশগুলো একটু ক্লিন করে নিচ্ছিলাম, দেয়ালগুলো আর কি। এখানে কিন্তু প্রায় সময় যখন রান্না করি তেলে চিটচিটে ভাব পড়ে, তো চুলার আশপাশ এবং কাউন্টার টপ সব কিছু আর কি এখন আমি মুছে নেব। আসলে কি জানেন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে, দেখতেও যতটা না ভালো লাগে মনের ভিতরে কিন্তু অনেক বেশি শান্তি লাগে। তো এদিক দিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম, একটু আপনাদের মাঝে শেয়ার করছি আর কি পরিষ্কার করার পর কেমন লাগছে। এরই মাঝে কিন্তু দুপুরে গোসল, নামাজ সব কিছু কমপ্লিট, ছেলেরাও নামাজ পড়ে খাবার দাবার খেয়ে নিয়েছে অফ ক্যামেরাতে। তখন আর ভিডিও করতে মানে ইচ্ছে করছিল না। তো এটা ছিল রাতের বেলা আর কি। তো ছোটো ছেলে যেহেতু বাসায় ছিল, তো ও বলছিল যে পুডিং খাবে আর কি। তো বাসায় যেহেতু দুধ ছিল, দুধটা আমি অফ ক্যামেরাতে গাঢ়ভাবে আর কি পানি না দিয়ে জাল করে নিয়েছিলাম। আর এখানে চারটে ডিম দিয়ে দিয়েছি, চিনি সব কিছু একসাথে ভালো করে হ্যান্ডউইচ দিয়ে আর কি মিশিয়ে নিয়েছি। তো এখন ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, এখানে যেহেতু পুডিং বানাবো। আমি যেভাবে খুব সহজভাবে পুডিং বানাই তাই আর কি আপনাদের মাঝে শেয়ার করছি। যদিও আমি একটা সময় কিন্তু ভালো পুডিং বানাতে পারতাম না, কিন্তু এখন কিন্তু মোটামুটি পুডিং, কেক সব কিছুই মোটামুটি অনেক ভালোই পারি। বিয়ের আগে যেই মেয়েটা কখনো বাবার বাড়িতে রান্না করে খেয়ে আসেনি, ওই মেয়েটা বিয়ের পরে দিন দিন কতটা পরিবর্তন, কতটা চেঞ্জ হয়ে যায়। আসলে পরিস্থিতি আর মানে প্রকৃতি মানুষকে কখন কোথায় নিয়ে যায় বলা যায় না। আর আমি আসলে এদিক দিয়ে আমার ছেলেদের জন্য আর কি যখন থেকে আসলে ছেলে মেয়ে হয়েছে তখন থেকে আসলে অনেক বেশি রান্নাবান্নার দিকে মানে খেয়াল দিয়ে রান্নাবান্নাগুলো শিখে নিয়েছি আর কি। তো এদিক দিয়ে পুডিংয়ের তো আগে থেকেই আর কি ক্যারামেলটা করে নিয়েছিলাম, ক্যারামেলটা এখানে সেট হয়ে গিয়েছে। আমি কিভাবে খুব সহজভাবে আর কি পুডিংটা বানাই তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। তো এখানে আর কি পুডিংয়ের সব মিক্সগুলো মানে উপকরণগুলো আর কি এখানে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছিলাম। আসলে যদি না ছাঁকা হয় তাহলে দেখা গিয়েছে পুডিংয়ের মধ্যে আর কি লাম্পস থাকার ভয় থাকে, আর পুডিংটাও কিন্তু মানে যখন হয়ে যায় তখন কিন্তু চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। তার কারণে আর কি এখন পুডিংটাকে পুডিংয়ের মিক্সগুলো এখানে আর কি একটু ছাঁকনির মাধ্যমে চেলে নিচ্ছিলাম। তো চেলে আমি কিন্তু আসলে পুডিংটা রাইস কুকারে মানে হিট করবো আর কি। অনেকে আছে আসলে মানে প্রেশার কুকারও করে, তো রাইস কুকারে আগের থেকে আর কি আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম। তো এখানে পুডিং আর একটা মানে নিচে একটা নরম জাতীয় ন্যাকড়া দিয়ে দিয়েছি যেন পুডিংয়ের এই যে বাটিটা যেন নড়াচড়া না করতে পারে। তো এখন আর কি আমি পুডিংয়ের বাটিটা গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আর কি আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ফিরে এসেছি। তিরিশ থেকে চল্লিশ মিনিট এটা ফুটানোর পরে দেখলাম যে পুডিংটা একদম সেট হয়ে গিয়েছে। তারপরে এটাকে ঠান্ডা করে একটু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। পুডিংটা কিন্তু দেখতে যতটা না সুন্দর হয়েছিল, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর পুডিং বানিয়েছি, এত সুন্দর হয়েছে। আর পুডিংটা কিন্তু আমার ছেলেমেয়েরা অনেক বেশি পছন্দ করে। আমার মেয়ে বেশিরভাগ মানে আমার হাতে পুডিং কেক এগুলো বেশি পছন্দ করে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই ভিডিওতে জানাবেন আমার পুডিংটা কেমন হয়েছে। তো এদিক দিয়ে আর কি পুডিংটা এখন কেটে নিচ্ছিলাম, সবাইকে দিয়ে দেব। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি আর কি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।